আবার আপনাদের সামনে একটি ছোট্ট live, just ten to fifteen মিনিটসের জন্য, পনেরো থেকে দশ মিনিটের মধ্যেই আমি কিছু কথা বলে আপনাদের লাইভটিকে আজ শেষ করব। কারণ কাল থেকে শুরু হতে চলেছে আমার তিন দিনের লাইভ ওয়ার্কশপ, যার নাম হচ্ছে ল অফ মাইন্ড, আমাদের মনের সূত্র কি, কীভাবে মনকে ইউজ করা যায়। অ্যান্ড সেকেন্ড হচ্ছে ইন্টিগ্রেস ইন্টিগ্রেশন মেডিসিন। তো এভিডেন্স বেসড ইন্টিগ্রেশন মেডিসিনের মানে হচ্ছে যে কিভাবে আমরা আমাদের জীবনে মেডিসিনকে ছেড়ে আমাদের জীবনকে সুস্থ রাখতে পারি, মেডিসিন কিভাবে ইউজ করা দরকার, কাকে আমরা মেডিসিন বলবো, বা আমাদের শর্ট কথায় হচ্ছে আমরা যদি কোনো শারীরিকভাবে কোনো সমস্যায় আছি, আমাদেরকে ঔষধের সাহারা নিতে হয়, ঔষধ নিতে হয় সকাল সন্ধ্যায়, তাহলে সেটা ছেড়ে আমরা কিভাবে সেটিকে ঠিক করতে পারবো। শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকাটার একটি সহজ তরিকা বা সহজ পদ্ধতি, সেই নিয়ে আমরা আলোচনা করব। আর সেটা আলোচনা করব আমার এই কোর্সে, যেটি তিন দিনের লাইভ ওয়ার্কশপ। সেখানে আমরা জানবো মেডিসিন কি, কিভাবে করা দরকার, কেন আপনি এই মেডিসিনের সাপোর্ট নেবেন না, সে আপনাকে কিভাবে ক্ষতিগ্রস্ত করছে। কিছুক্ষণের জন্য সুস্থ থাকার জন্য আপনাকে ডেলি সকাল থেকে সন্ধ্যা বাচ্চাদের মতো চকলেটের মধ্যে আপনাকে ওষুধ খাতে হচ্ছে, খেতে হচ্ছে, সেগুলি ছাড়া আপনি সুস্থ থাকতে পারবেন। এখন হচ্ছে আপনি ঔষধ খেয়ে সুস্থ থাকতে চান না আপনি জীবনে সুস্থ থাকতে চান, এটা আপনাকে কিন্তু নিজেকে ডিসাইড করতে হবে। এটা আমার ওপর ডিসাইড করতে আমার আমি করতে পারবো না। Rahul, thank you so much brother. তো একটা কথা আমি বারবার আমি প্রত্যেকটি মানুষকে বলি, আজও বলবো যে প্রথমে সচেতন হন, সচেতন হন। আমরা সচেতন নই, আমাদের লক্ষ্য কনসেন্ট্রেশন নষ্ট হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, নেগেটিভ এনার্জির কারণে, অতিরিক্ত নেগেটিভ কথাবার্তার জন্য। আমরা যা শুনি, আমরা যা দেখি, আমরা যা বলি, আমরা সেভাবে ফিল করি এবং আমাদের জীবন সেভাবে পরিবর্তন হয়ে যায়। হিন্দিতে একটা কথা আছে যে জেসি সোচ ভ্যাসি জিন্দেগি, যেমন চিন্তা করবেন আপনার জীবন ঠিক সেইভাবে চলে যাবে। গাড়ির হ্যান্ডেল যেদিকে বেঁকাবেন সেদিকে যাবে, কিন্তু সোজা চালাতে পারলে রাস্তায় যাবে, একটু আগে পিছু চালাতে পারলে কিন্তু কোনো রোড ক্রস করে আপনি অন্য জায়গায় পড়ে যাবেন। তো আপনার মন যেদিকে যায় সেদিকে কিন্তু আপনার শরীর অটোমেটিক যায়, আপনার ব্রেন অটোমেটিক যায়। আপনার ব্রেন কীভাবে কাজ করে, আপনার শরীর কীভাবে কাজ করে, এগুলিকে যদি আপনি যখন শিখবেন আমাদের ক্লাসে এসে, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার যে কোনো সমস্যা, শারীরিক সমস্যা হোক বা মানসিক সমস্যা, থার্টি পার্সেন্ট জাস্ট এই তিন দিনের ক্লাসকে করে আপনার ঠিক হয়ে যাবে। বাকি তো আপনি বুঝে যাবেন যে আপনাকে আগে কি করতে হবে। তাই আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব, কাল থেকে আমাদের এই লাইভ সেশন শুরু হতে চলেছে। তিন দিনের এই লাইভ ওয়ার্কশপে আপনাকে অনেক কিছু শেখাবে, অনেক কিছু বুঝতে পারবেন, নিজেকে পরিবর্তন করতে পারবেন। এনজাইটি, ডিপ্রেশনে ভুগছেন, দীর্ঘদিন অতিরিক্ত অতীতের পুরনো কথা চিন্তা ভাবনা করেন, মাথাতে কোনো কাজ ভালো এলেই তার জন্য নেগেটিভ চিন্তা ভাবনা শুরু হয়ে যায়, নেতিবাচক কথা আলোচনা করতে লেগে যায় মন, আপনি হয়তো চান না তারপরেও হয়ে যায়। অনেক সময় অনেক ডিসিশন নেন কিছু করার, কিন্তু তারপরেও সাহস হয়ে ওঠে না বা সেটা কমপ্লিট হয়ে ওঠে না। এর কারণ হচ্ছে কোথাও না কোথাও আপনার অবচেতন মনে কোনো একটা নেগেটিভ প্রোগ্রামিং হয়ে আছে। সেগুলি হিল করার জন্য আমি বলবো, আমি একজন মাইন্ড রিডার, আমি একজন মাইন্ড থেরাপিস্ট, আমি একজন রেকি হিলার, আমি একজন হিপনোথেরাপিস্ট, mind trainer. তো এগুলি আমার কাজ। আমি প্রতিটি মানুষের এগুলিকে হিল করি হিপনোথেরাপির মাধ্যমে, মাইন্ড ট্রেনিংয়ের মাধ্যমে। এরপর ইন্টিগ্রেশন মেডিসিন বলে আমাদের একটি ছোট্ট কোর্স আছে। আমরা এই সব কোর্সগুলিকে টোটাল মিলিয়ে একটি তিন দিনের কোর্স বানিয়েছি, যেখানে আপনারা বুঝবো যে মেডিসিন কী, মেডিসিনকে কীভাবে নেওয়া দরকার, আপনার জীবনে যদি কোনো সমস্যা হয় সেগুলিকে আপনি কীভাবে হিল করতে পারবেন, ঘরে বসেই ঔষধ মুক্ত জীবনযাপন করতে পারবেন। তো এটাই হচ্ছে আমার এই তিন দিনের ওয়ার্কশপে থাকবে। যদি আপনি বা আপনার ফ্যামিলির মধ্যে কেউ লং টাইম মেডিসিন নিচ্ছেন, sugar, thyroid, diabetes, high pressure, low pressure, cholesterol, everything, কোনো রকমের মেডিসিন সাপোর্ট আকারে আপনি দীর্ঘদিন নিয়ে যাচ্ছেন, আমি একটা শর্ট কথায় বলবো, তিন বছর কন্টিনিউ যে কোনো ওষুধ খেলে আপনার যে কোনো একটা অংশ খারাপ হয়ে যেতে পারে, সেটা হার্ট খারাপ হতে পারে, কিডনি, ফুসফুস, যে কোনো একটা অংশ। তো আপনি আপনার জীবনকে সচেতন করুন, ঔষধমুক্ত জীবনযাপন করুন, দেখবেন বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কিন্তু সেটা কিভাবে সম্ভব? ঔষধ ছাড়লেই তো অসুস্থ বেড়ে যায়। তাই আমাদেরকে বুঝতে হবে আমাদের ভুল কোথায়, আমরা সঠিক জিনিসটা জানি না, আমরা আমাদের রোগের সাথে আক্রান্ত ঠিক কথায়, আমরা সেই রোগকে ঠিক করার জন্য আমরা ঔষধ খাই ঠিক কথায়, কিন্তু আমরা সেই রোগ সম্পর্কে কি সচেতন? আমরা কি সত্যিই জানি যে আমাদের রোগটি কেন হয়েছে? না জাস্ট ডাক্তার বলেছে আর আমরা সেদিন থেকে ঔষধ খেয়ে যাচ্ছি আর আজও খেতে হচ্ছে। তাই আসুন সচেতন হন। শরীর আপনার একটা মহান অংশ। এই সৃষ্টিকুলের যত জীব আছে তার মধ্যে আপনি যে ধর্মেরই হন না কেন, সৃষ্টিকর্তা আপনাকে সেই ধর্মে বলেছে যে মানব ধর্ম হচ্ছে বা মানব জাতি হচ্ছে সব থেকে বড় ধর্ম। এই পৃথিবীতে কয়েক লাখ জীবন আছে, শুধু মানুষ একাই জীবন নেই মানুষের, আরও কত রকম প্রাণী আছে যার কোনো মেডিসিনের দরকার পড়ে না। কিন্তু একটা মানুষ যাকে বেঁচে থাকতে গেলে সকালবেলায় ঔষধ দিয়ে শুরু করতে হয় আর শেষ পর্যন্ত ঔষধ খেতে হয়। তাই আমাদের ভুল কারণে, আমাদের ভুল ডিসিশনের কারণে, আমাদের ভুল চিন্তার জন্য আমরা সঠিক স্টেপ নিতে পারি না। তাই আমাদের শারীরিকভাবে, মানসিকভাবে অনেক প্রবলেম আমাদের মধ্যে দেখা যায়। একটা কথা কি জানেন তো, মনে রাখবেন, একটা মানুষ তখনই শারীরিকভাবে অসুস্থ হতে পারে, সেটা যে কোনো সমস্যা, পেন হতে পারে, যে আমার দীর্ঘদিন আমার এই কাঁধে পেন হয়, কোমরে পেন হয়, আমার এই পাগুলিতে যন্ত্রণা হয়, মনে করবেন না যে এটা আপনার কোনো শারীরিক রোগ, এটা হচ্ছে আপনার মানসিক রোগ। একটা কথা, আর একটা কথা মনে রাখবেন যে আপনার এই পুরো শরীরটা কিন্তু কন্ট্রোল করছে আপনার মাইন্ড। কি করে কন্ট্রোল করে? কিছু হরমোনের মাধ্যমে। আপনার ব্রেন এসে নিজে হাতকে নড়ায় না, কিছু হরমোন রিলিজ হয় যার মাধ্যমে আপনার শরীরের প্রত্যেকটি গ্ল্যান্ড কাজ করে। আপনার যে পেন হচ্ছে এর পেছনে কারণ কি, কেন হরমোন রিলিজ হতে পারছে না, এগুলি ডাক্তার চেক করার জন্য আপনাকে রিপোর্ট করতে যায়, ওই রিপোর্টে লেখা থাকে, তখন ডাক্তার দেখে আপনাকে মেডিসিন দেয়। কিন্তু যদি আপনি নিজে বুঝতে পারেন, আমি আপনাকে বলে দিচ্ছি, এমন একটি মেশিন আপনি নিজেকে তৈরি করতে পারবেন, বিনা রিপোর্ট করে আপনি নিজে চেক আপ করতে পারবেন, বিনা মেডিসিন ইউজ করে আপনি নিজেকে সুস্থ করতে পারবেন। সুস্থ থাকাটা হচ্ছে তো স্বাভাবিক বিষয়। একটা মানুষ শারীরিকভাবে যদি শারীরিকভাবে অসুস্থ থাকে তাহলে জানতে হবে সেই মানুষটি কিন্তু পাগলের থেকে কম নয়। আমরা বলি না ওটা পাগল, এ পাগল, এ পাগল হয়ে গেছে, দেখো কীরকম করছে। আপনি বিশ্বাস করুন, আপনি যদি মেডিসিন নিচ্ছেন তার মানে আপনিও একটা পাগল। আপনি পাগল না হলে কোনোদিনই নিজে বিষ কিনে কোনো মানুষ খায় খেতে পারে না। আপনি কিনছেন সেগুলি মেডিসিন নয়, সেগুলো আপনি নিজেকে ধ্বংস করার জন্য বিষ কিনে খাচ্ছেন কিছুক্ষণের জন্য। যেমন দেখবেন অনেক মাতাল আছে যারা মদ খায়, তারপরে যদি তাদের হাত কেটে যায়, পা কেটে যায়, ভেঙে যায়, তারা ফিল করতে পারে না। একটু পর মদের নেশা কেটে গেলে ফিল করতে পারে। জাস্ট আমরা মদটাকে মদ মনে করি আর মেডিসিনটাকে আমরা একটা খুব ভালো জিনিস মনে করি। আপনি কি জানেন মেডিসিনটাকে কি বলা হয় ইংরেজিতে? ড্রাগ বলা হয়। একটু সার্চ করে নেবেন, নিজের প্রতি একটু সচেতন হন। আমরা দেখে বেড়াই ফেসবুকে কে কি গাড়ি কিনছে, কে কি আলু পকোড়া বানাচ্ছে, কে কি খেলো, কে কখন বাথরুম গেল। আমরা দেখি মানুষ কে কার সাথে মারামারি করছে, কে কার পেছনে লাগছে, কে কার সাথে উল্টো পাল্টা বলছে। আমরা এদিকে ইন্টারেস্ট খুব, কিন্তু আমরা নিজেদের প্রতি সচেতন নই। আমরা একে টাইম দিই, ওকে টাইম দিই, একে বিশ্বাস করি, ওকে বিশ্বাস করি, সবাইকে বিশ্বাস করি, কিন্তু নিজেকে যখন কিছু করার সময় চলে আসে, নিজেকে কিছু অ্যাচিভ করার সময় চলে আসে, তখন নিজের প্রতি ডাউট শুরু হয়ে যায়। তাই তো পারবো তো, কি করে হবে, আমার মনে হয় না এটা সম্ভব। আপনার মন আপনাকে ধোকা দিচ্ছে, আপনি নিজে সচেতন হন। তাই আসুন এই তিন দিনের লাইভ ওয়ার্কশপে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, আপনার চিন্তাকে পরিবর্তন করে দিতে পারে, আপনার ভাবনাকে পরিবর্তন করে দিতে পারে, আপনার জীবন আপনি নিজে থ্রি সিক্সটি ডিগ্রি পুরো চেঞ্জ করে নিতে পারেন। মানসিকভাবে, শারীরিকভাবে, আপনার কোনো সম্পর্কে কোনো সমস্যা চলছে, আপনার বিজনেসে কোনো সমস্যা চলছে, আমি এখানে আপনাকে জাস্ট কথার মাধ্যমে বলছি, আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসে আপনাকে দেখাবো আপনার মন কত শক্তিশালী, আপনার মন চাইলে কি না করে দিতে পারে। আপনি কোনোদিন ভেবে দেখেছেন আজ আপনার হাতে যে স্মার্টফোনটি রয়েছে, সেই স্মার্টফোনটি আকাশ থেকে সৃষ্টিকর্তা ভগবান আল্লাহ খোদা গড ফেলে পাঠায়নি, টপ করে ফেলে দেয়নি। কোনো একটা আপনার মতো সাধারণ মানুষ, সেও মায়ের গর্ভে জন্ম নিয়েছে, সেও খেয়েছে তাই আপনি যা খেয়েছেন, কিন্তু সে চিন্তা করেছে যে আমি এমন একটি প্রজেক্ট তৈরি করব যেখান থেকে আমি প্রত্যেকটি মানুষের হাতে এই জিনিসটিকে পৌঁছে দেবো। তারা এই ফোনটির মাধ্যমে এক জায়গা থেকে এক জায়গায় কথা বলতে পারবে, এক জায়গা থেকে এক জায়গা দেখতে পারবে। সব জিনিস একবারে আসেনি, প্রথমে কিবোর্ড ফোন এসেছিল। তো প্রত্যেকটি মানুষ চিন্তার মাধ্যমে চাইলে সব কিছু করতে পারে। একটি মানুষ প্লেন তৈরি করেছে, সে কিন্তু ভগবান এসে এখানে তৈরি করেনি, ভগবান পাঠিয়েছে আমাদের মতো আপনাদের মতো মানুষকে। চাইলে আমরা যে কোনো জিনিস করে দিতে পারি। আমরা হলাম খুব ভালো একটা মানুষ এবং এই জীবকুলের সর্বসৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমাদের মধ্যে সৃষ্টিকর্তা অনেক কিছু দিয়েছেন, আপনি জানেনই না আপনার মধ্যে কি রয়েছে, তো আপনি ভালো করবেন কি করে? একটা ছোট্ট উদাহরণ দেবো। আপনাকে যদি বলা হয় যে একটা ফুটো তলায় খেতে দেবো, আপনি রেগে যাবেন কি না? আচ্ছা, আপনাকে যদি বলা হয় একটা ময়লা থালা আমি দশ দিন ধুইনি, আপনি কি সেখানে ভাত খাবেন? খাবেন না। আমি যদি বলি একটা খারাপ লোকের সাথে মিশুন, আপনি চড়াম করে মিশবেন? আপনি মিশবেন না। তাহলে বলুন তো, আপনার ব্রেনের মধ্যে যদি অতিরিক্ত নেগেটিভ চিন্তা, খারাপ চিন্তা, বাজে চিন্তা, উল্টো পাল্টা টেনশন, গালিগালোজ, খিল্লি করা, কে কি করছে দেখা, এইসব নিয়ে যদি আমরা পড়ে থাকি, তাহলে আমাদের ব্রেনের মধ্যে কিভাবে নিজেকে স্বপ্নকে গড়ে তোলার জন্য প্ল্যানিং আসতে পারে আমাদের ব্রেনে? আপনি একটি পুরনো দুদিনের না ধোয়া বাসনে যদি ভাত না খেতে পারেন, আপনি যেটা ফুটো থালাতে ভাত খেতে দিলে আপনি যদি না খেতে পারেন, আপনি যদি একটা ফালতু মানুষের সাথে যদি আপনাকে মিশিয়ে দিই যেটা আপনার মনের মতো নয়, আপনি যদি তার সাথে যদি না থাকতে পারেন, তাহলে আপনার ব্রেনে যে অতিরিক্ত ময়লা, ধুলো, বালি ভরা রয়েছে, সেখানে কি করে সফলতা আসতে পারে? সেখানে কি করে স্বাস্থ্য ঠিক থাকতে পারে? সেখানে কি করে সঠিক হরমোন রিলিজ হতে পারে? কি করে আপনার মধ্যে সফলতার মধ্যে ইতিহাস তৈরি হতে পারে? আপনি কি ভাবছেন যারা সত্যিকারে সফলতা হয়েছে আজকের জীবনে, আপনি যাদেরকে দেখেন যে এরা কিছু কিছু এমন করেছে যে সত্যি এদের কাছে টাকা পয়সা ভগবান এদেরকে সব কিছু দিয়ে দিয়েছে, আপনার কি মনে হয় ভগবান তাদেরকে কি বস্তা করে ঢেলে দিয়েছে? ভগবান তা আপনার থেকে তাকে বেশি দিয়েছে? যদি আপনার এরকম ভুল আপনার ধারণা থাকে তাহলে জানতে হবে এটা ভুল ধারণা। ভগবানের প্রতি আপনার প্রতি আকৃষ্ট হবে, কষ্ট পাবে ভগবান। ভগবান কাউকে কম দেয়নি, আপনি বিশ্বাস করুন। আমার মধ্যে যা ক্ষমতা আছে আপনার মধ্যে তাই ক্ষমতা আছে, আপনার মধ্যে যা ক্ষমতা আছে ওই টাটা আম্বানিরও তাই ক্ষমতা আছে, ওর যা ক্ষমতা আছে প্রসেনজিতেরও তাই ক্ষমতা আছে। আমি প্রত্যেকটি পয়েন্ট এখান থেকে ওখান থেকে তুলে বলছি এই কারণেই, প্রতিটি human mind is very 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 powerful. আপনি কোনো সময় আপনার মনকে খুলে চেক করার চেষ্টা করেননি, আপনি নিজেকে কোনো সময় পরিচয় করার চেষ্টা করেননি, আপনি কে আপনি সেটাই জানেন না। আপনি প্রশ্ন করলে আপনি জবাব দিতে পারবেন না। আপনি একটাই কথা বলবেন, হ্যাঁ আমি জানি তো, আমার নাম রাহুল, আমার নাম টাহুল, আমার নাম গাহুল, আমার নাম এই, আমার নাম ওই, আমার নাম এই শেখ ওই শেখ, আমার নাম এই ঘোষ, আমার নাম এই চট্টোপাধ্যায়। সেটা তো আপনার মা রেখেছে, আপনার বাবা রেখেছে। আপনি একজন কি শক্তিশালী পাওয়ারফুল ব্যক্তি আপনি নিজেও জানেন না। বিশ্বাস করুন। আসুন এই তিন দিনের ওয়ার্কশপে নিজেকে পরিচয় দিন, নিজের সাথে পরিচিত করুন, নিজেকে থ্রি সিক্সটি ডিগ্রি পরিবর্তন করুন, নিজের স্বপ্নকে পরিবর্তন করুন। আমি এই টোয়েন্টি সিক্স ইয়ারে ওয়ান কারোর রুপিস কামিয়েছি, এক কোটি টাকা আমি ইনকাম করেছি। আজকে আমি এমন এক জায়গা থেকে উঠে এসেছি, সেটা আপনাদেরকে বললেও বিশ্বাস করবেন না, কিন্তু বিশ্বাস আপনাদেরকে করতে হবে। তার কারণ হচ্ছে আমার পুরো জার্নি আমার এই ইউটিউবের উপরে রয়েছে। আমি একজন ম্যাজিশিয়ান ছিলাম, আমি একজন একটা গরিব ঘরের ছেলে, যার ঘরে বৃষ্টি হলে তিরপল আর গামলা নিয়ে দৌড়ে গিয়ে সে বৃষ্টিকে ধরতে হতো, তাদের যেন রুমের মধ্যে ঢুকে না যায়। সেই ঘর থেকে আমি আমার জীবনে তিরিশ লাখ টাকা খরচা করে ঘর করেছি। আমার কাছে আজকে একটা চার চাকা আছে। এগুলি আমার একটি সময় স্বপ্ন ছিল।
আমি আমার জীবনে কি পরিবর্তন করেছি জানতে হলে আপনি আমার ইউটিউব চ্যানেল দেখুন, সেখানে বুঝতে না পারলে আসুন এই তিন দিনের ওয়ার্কশপে, আপনাকে বোঝাবো আপনার ব্রেন কি করতে পারে আর কি করতে পারে না। Everything is possible. প্রথমে আজ ইউটিউবে দেখুন চেতন মন কাকে বলে, অবচেতন মন কাকে বলে, সাবকনসিয়াস মাইন্ড আর কনসিয়াস মাইন্ড কি, সাবকনসিয়াস মাইন্ড কি পাওয়ারফুল, আপনার মধ্যে কি শক্তি ক্ষমতা রয়েছে যার পরিচয় আপনি নিজেই জানেন না। আসুন পরিচিত করি সেই মাইন্ডের সাথে। আমরা শিখব এই তিন দিনে ল অফ মাইন্ড, মনের আইন কি, মন কোন আইনে কাজ করে। অঙ্ক করেছেন, সূত্র A square minus B square করেছেন? আমি কিন্তু আমি খুব একটা অঙ্কতে ভালো ছিলাম না। অঙ্ক করার জন্য না, এটা খুব কঠিন সাবজেক্ট, কিন্তু সূত্র জানলে আপনার জন্য এটা বড় ইজি। তাই আসুন আমরা এই তিন দিনে মনের সূত্র জানবো, যে যেই সূত্র ধরলে আপনি আপনার মনকে আপনার নিজের কন্ট্রোলে করতে পারবেন, সেই স্বপ্নগুলোকে পরিবর্তন করতে পারবেন পজিটিভ হয়ে। নেগেটিভ থাকলে কোনো সময় সেই জায়গায় কোনো মানুষ যেতে চায় না। খারাপ এনার্জি মানুষ কোনো সময় ভালো ফিল করে না। আপনি গন্ধ থালায় খাবেন না, কিন্তু আপনার গন্ধ মাথায় সফলতা কি করে আসতে পারে দাদা? আমি দুই বছরে তিনটি সায়েন্স কমপ্লিট করেছি। আমি তিন বছরে, আমি এই দুই বছরে সাইকোলজিস্ট পাস করেছি, আমি ফিজিওলজিস্ট পাস করেছি, আমি হিপনোথেরাপিস্ট পাস করেছি, আমি রেকি হিলার কোর্স করেছি, আমি আমার ফ্যামিলিকে মেনটেনেন্স করি, আমি আমার ইউটিউব চ্যানেলকে মেনটেনেন্স করি। একটা নয়, চারটে ইউটিউব চ্যানেল, দুইটি ফেসবুক পেজ আমি একা করি। আমার কাছে ছেলে আছে, তিনটে ছেলে আছে, তারা আরও আলাদা কাজ আছে। আমি তিনটে ছেলেকে কাজ করাই, বরঞ্চ আমি তিনজনের চারজনের সমান কাজ করি, তাও ফুল এনার্জির সাথে। কোনো সময় আপনি আমাকে দেখবেন না যে আমি এইভাবে কথা বলছি, বা কোনো সময় দেখবেন না যে আমি এভাবে কথা বলছি। জাস্ট সবসময় আমি কান সোজা করে কথা বলি, চব্বিশশো ঘন্টা এনার্জেটিক থাকে। তার কারণ হচ্ছে I am a mind trainer. আমি আমার নিজের মনকে ট্রেনিং করাতে পারি, আমি আমার নিজের মনকে রাস্তা দেখাতে পারি। আমি আমার জীবনে যে স্বপ্ন বা গোলগুলিকে পূরণ করার ইচ্ছা রেখেছি, সে প্রত্যেকটি গোল স্বপ্নকে পূরণ করেছি, আজ করছি। এই অফিসটি খুব বেশি দিনের নয়, just a ten days a twenty days. আমি জানুয়ারির দশ তারিখের পর থেকে এখানে আমি বসতে শুরু করেছি। আমার একটা বাড়ি আছে, আমি অন্য জায়গায় আবার এসেছি, সেখানে শিফট হয়েছি, এখানে আমার নতুন অফিস বানিয়েছি, নতুন কাজ শুরু করেছি। আপনি শারীরিকভাবে মানসিকভাবে যে কোনো সমস্যায় থাকুন না কেন, আপনি অনলাইন অফলাইন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন কাল থেকে ক্লাস শুরু হচ্ছে, বেসিক শিখুন আপনার ল অফ মাইন্ড, আপনার মাইন্ড কীভাবে কাজ করে, তার সাথে জানুন integration, evidence based integration medicine, medicine কাকে বলে, কিভাবে আপনি জীবনে সুস্থ থাকতে পারবেন। তাই আপনি যদি কোনো সমস্যার মধ্যে থাকেন বা আপনার ফ্যামিলি কোনো সমস্যার মধ্যে থাকে বা আপনার বন্ধু সার্কেলের মধ্যে কেউ থাকে, প্লিজ তাকে শেয়ার করুন এই তিন দিনের লাইভ ওয়ার্কশপ দেখার জন্য। আপনিও দেখুন, যদি মনে করেন যে আমি শারীরিকভাবে সুস্থ আছি, আমার কোনো জিনিসের প্রয়োজন নেই, দাদা বলবো শেখার শেষ নেই। যদি আপনি ইউটিউবে তিন ঘন্টার রিলস দেখতে পারেন, যদি আপনি ইনস্টাগ্রামে চার ঘন্টার রিলস দেখতে পারেন, প্লিজ দাদা নিজেকে সিকিউর করুন। জীবনের স্বপ্ন নিয়ে বাঁচার দরকার।
আপনার মা বাবা আপনার জন্য কোনো স্বপ্ন দেখেছে, হয়তো আপনি নিজেকে কোনো স্বপ্ন দেখেছেন, আপনি আপনার ফ্যামিলিকে গ্রোথ করার জন্য স্বপ্ন দেখেছেন, কিন্তু আপনি এনজাইটির কারণে, ডিপ্রেশনের কারণে, অতিরিক্ত অতীতের চিন্তার কারণে আপনি কোনো জিনিসে এগোতে পারছেন না, বারবার বাধা। জানুন নিজেকে। একটা কথা বলবো, আমার ক্লাসে আসুন চাহে না আসুন, আমার কোনো যায় আসে না। আমার আজ না হয় কাল আসবে, কাল না হয় পরশু আসবে, অলরেডি গ্রুপে চলে এসেছে, আমরা কাল সেশন শুরু করছি। আমি চাই যারা দেখছেন কোনোভাবে সমস্যা থাকলে আসুন, বুঝুন। তিন দিন ভালো না লাগলে দরকার নেই, আমি আপনাকে ধরে রাখতে পারবো না, আমার কাছে দড়ি নেই আর আমি আপনার ঘরে বসে নেই যে আপনাকে আমি টেনে বসিয়ে রাখবো। আমি বসানোর কেউ নয়। আমি যা শিখেছি, যা অ্যাপ্লাই করেছি, যা পেয়েছি, তার উপরে নিজে কাজ শুরু করেছি, আমি তার উপরেই ওয়ার্ক করছি, করবো লাইফ টাইম যতদিন আমি জীবিত থাকবো। Bapen Ghosh, hi, thank you so much comment করনে কে লিয়ে, কমেন্ট করার জন্য ধন্যবাদ। সরি, আমি মাঝে মাঝে হিন্দিতে কথা বলে ফেলি, তার কারণ হচ্ছে আমি দুইটি সাবজেক্টের ওপরে ক্লাস করাই। বাংলাতেও আমার কিছু ক্লাসেস চলে, হিন্দি ক্লাসেস চলে। ফেসবুকে কিছু পেজ আছে যেখানে আমি হিন্দিতে কথা বলি, লাইভ করি, আপনাদের সামনে আজ বাংলায় করছি। তো আসুন, এই তিন দিনের লাইভ ওয়ার্কশপে আমি আপনাদেরকে welcome জানাচ্ছি। নিজের জীবনকে পরিবর্তন করুন, নিজের মনকে পরিবর্তন করুন, নিজের ফ্যামিলিকে পরিবর্তন করুন, জাস্ট আপনার মনের মাধ্যমে সব কিছু পসিবল। একটা কথা আপনারা শুনেছেন হয়তো, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আমরা এই কথার মানে সবাই বলে দিতে পারবো। আমরা কিন্তু বলি, বলুন তো এটা মানে কি বলছি, আপনি বলে দিতে পারবেন, হ্যাঁ তর্ক মানে বহুদূর, মানে এটা বলতে চাচ্ছি, আপনি এটা সেটা আমাকে বলে দিতে পারবেন। কিন্তু আসল অর্থে এটা যদি কোনো মহৎ ব্যক্তিকে বলা হয় বা কোনো জ্ঞানী ব্যক্তিকে বলা হয় এই লাইনটি আমাকে একটু খুলে সুন্দরভাবে বোঝান, তো সে হয়তো আপনাকে বলবে দাদা এটা এইভাবে আপনাকে বোঝানো সম্ভব নয়, এর জন্য পার্সোনালি বসতে হবে। আর আমাকে যদি বলেন এর উপরে কিছু লিখতে, তাহলে আমাকে ওই, ওই যে ওই যে ছোট্ট ওয়ার্ডটি, ওই ওয়ার্ডটিকে ভাঙার জন্য একটি ডায়েরি লিখে দেওয়া হবে, একটি বুক লিখে দেওয়া হবে, কিন্তু তারপরে সেই লাইনটির ফুল অর্থ লিখে শেষ করা যাবে না। তো বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহু দূর। এটিকে বোঝার জন্য আসুন, বিশ্বাসে সব কিছু সম্ভব। আপনি যদি ভাবেন আমি রুগী, কত মানুষ আছে জাস্ট তাদের রোগ কোনোভাবেই সারে না ওষুধ খাওয়ার সাথে, তার কারণ কি জানেন? কেমন আছেন দাদা? আর কেমন থাকবো বলো, রোগই ভালো হচ্ছে না। দাদা কেমন আছেন? আর বলো না, আর রোগ ছাড়ছে না, পেছু ছাড়ছে না, আমি আর কোনোদিন জীবনে ঠিকই হতে পারবো না। ইয়েস, you are believe. আপনি বিশ্বাস করেন যে আপনি রুগী, তাই আপনি রুগী। আপনি বিশ্বাস করেন যে আপনি কোনোদিন সুস্থ হবেন না, তাই আপনি কোনোদিন সুস্থ হতে পারেন না। এগুলো সব আপনার সাবকনসিয়াস মাইন্ডের একটি প্রোগ্রাম, একটা ফাইল যে জেনারেট করে রাখে। আপনি জানলে অবাক হবেন, আপনার সাবকনসিয়াস মাইন্ডে এরকম মোবাইলের মতো, গ্যালারির মতো, ফাইলের মতো ডিজাইন করে কোন কোন ফিলিংসগুলো জমা রাখতে হবে, কোন কোন ফিলিংসগুলো জমা রাখতে হবে না। কিছু মানুষ আছে স্মোক করতে ভাল লাগে, কোনো মানুষ আছে স্মোক করতে তার ভালো লাগে না। তার কারণ কি? একই জিনিস। একটা সুন্দর কথা বলি, বুঝতে পারবেন যে মাইন্ড কিভাবে কাজ করে? একটি সুন্দর রাস্তা, সেই রাস্তার এক সাইডে একজন একটা হসপিটাল খুলেছে নতুন, এখনো পেশেন্ট আসতে শুরু করেনি। একটাই সিন মানুষের জন্য ভিন্ন ভিন্ন ধরনের হতে পারে। তার কারণ হচ্ছে মানুষ তার ফিলিংস কিভাবে জেনারেট করে সেটা জানুন। আপনি হঠাৎ রাস্তায় যাচ্ছেন, সরি আপনাকে আমি এক্সাম্পল দেবো না, একটা মানুষ রাস্তায় যাচ্ছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল হসপিটালের সামনে। আচ্ছা বলুন তো, সঙ্গে সঙ্গে হসপিটাল থেকে তুলে, সরি রাস্তা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে তুলে কি করবে? ওই হসপিটালে ভরবে ঠিক করার জন্য। এখন যার যে যার অ্যাক্সিডেন্ট হয়েছে ওই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের ওপর একটি সিন কীভাবে আলাদা আলাদা মানুষের ওপর ফিলিং জেনারেট করে সেটা দেখুন। যদি কোনো মানুষের অ্যাক্সিডেন্ট হয় তার জীবনে কিন্তু এটা একটা বড় দুঃখ। কিন্তু একটা ডক্টর সে একটা চেম্বার খুলেছে, একটা হসপিটাল খুলেছে ওই রাস্তাতেই, আর ওই পেশেন্টটিকে তার হসপিটালে প্রথম নিয়ে আসা হচ্ছে। ধরুন যে প্রথম হতে পারে যে পুরো অনেক দিন ধরে হসপিটাল আছে, আপনি প্রথম ধরুন যে প্রথম খুলেছে, ফার্স্ট পেশেন্ট, সে ডাক্তার কত খুশি হবে, ওয়াও অ্যাক্সিডেন্ট, নতুন পেশেন্ট, ওকে গ্রেট গ্রেট, চলো তাড়াতাড়ি ওটিতে বড়। একটাই অ্যাক্সিডেন্ট একটা মানুষের জন্য দুঃখ ঘটনা, একটাই অ্যাক্সিডেন্ট একটা মানুষের জন্য খুশির ঘটনা, আবার একটা অ্যাক্সিডেন্ট মানুষের জন্য ভয়ের ঘটনা। যে মানুষ অ্যাক্সিডেন্ট করে দিয়েছে সেই ব্যক্তিটিকে, যার সাথে ওই অ্যাক্সিডেন্টটি হয়েছে সেই ব্যক্তির জন্য কিন্তু একটা বড় ভয়ের ঘটনা। আর একটা বলি, ধরুন প্রচণ্ড বারিশ হচ্ছে, একটা মানুষ বাড়িতে বসে রয়েছে, সে কি বলবে, দুটো চলো পাকোড়া তো বা দুটো বেগনি বা দুটো পেঁয়াজি আজকে করা যাক, আর গরম গরম চা আর একটু পাঁপড়, চলো বসে বসে খাই আর বৃষ্টি দেখি। কত ইন্টারেস্টিং বিষয়। আপনার একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, আপনাকে বাড়ি যেতেই হবে, আপনার কাছে সাই একটা বাইক আছে বা সাইকেল আছে, আপনি সেই সেটা চেপে আপনাকে এক জায়গায় খুব তাড়াতাড়ি যেতে হবে, ইমার্জেন্সি। আপনি কি ভাবেন বলতো, হে ভগবান এই বিষয়টা তুমি বন্ধ করো, এই বিষয়টা আপনার জন্য বড় কষ্টের। একটি ছাতাওয়ালা ছাতা বিক্রি করছে, তার জন্য বড় ইম্পর্টেন্ট, গ্রেট, আজ তো খুব জোরে বৃষ্টি হচ্ছে, আজকে আমার অনেক সেল হবে ছাতা। এরকম অনেক এক্সাম্পল দেওয়া যেতে পারে। আমাদের একটি একটি সাবজেক্ট আলাদা আলাদা সিচুয়েশন নাই, একটি সিচুয়েশনে আলাদা আলাদা থট ক্রিয়েট করে, সেই প্রতিটি থট ফাইলটি জমা হয়। আপনি কি মনে করছেন আপনার জীবনটা আজকে যেভাবে চলছে সেটা কি এমনিই চলছে? No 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 no, এর পেছনে কারণ আছে, এর পেছনে অনেক ইতিহাস আছে। একটা ছোট্ট ঘটনা বলি, মনে রাখবেন, একটি বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন থেকে নিয়ে বাচ্চার চোদ্দ বছর বয়স পর্যন্ত শেখার জন্য প্রচুর ইন্টারেস্ট থাকে। প্রথম পাঁচ বছর, এক থেকে নিয়ে সাত বছর যেটা গণনাতে চলে এসেছে, এর ভিতরে একটা দুটো ভাগ আছে, আমি এটাকে এক ভাগেই বলে দিচ্ছি। জিরো থেকে নিয়ে সেভেন ইয়ার্সের মধ্যে ওই বাচ্চাটি যা দেখবে, যা শুনবে, যা ফিল করবে, তার ব্রেনে কিন্তু সেইভাবেই ডেভেলপ হবে, আর ওই এনার্জিটাকে ইউজ করবে সে কিন্তু জীবনে বড় হওয়ার পর একুশ বছর পর ওই থটগুলির ওপরে কিন্তু সে তখন ডিসিশন নেবে, জীবনে চলার পথ খুঁজে বার করবে।
বাচ্চার সময়, বাচ্চা যখন জন্মগ্রহণ করে সাত বছর পর্যন্ত বাচ্চার মেমোরি একেবারে রেডি থাকে, ফোকাস থাকে প্রত্যেকটি জিনিস শেখার জন্য। ওই যেমন দেখবেন বাচ্চারা সব জিনিস সময় জিদ করে, এটা করবো ওটা করবো, প্রত্যেকটি জিনিসকে লাড়ালাড়ির চেষ্টা করে, কারণ তার ব্রেন একেবারে এমটি থাকে সব জিনিসকে কালেক্ট করার জন্য। এটা কি, ওটা কি, এটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে, সে সেখান থেকে কালেক্ট করতে থাকে। আর বাচ্চা এক থেকে নিয়ে জিরো থেকে নিয়ে চোদ্দ বছর বয়স পর্যন্ত যা কালেক্ট করে পরিবেশ থেকে, ফ্যামিলি থেকে, বাবা মায়ের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, বোনের কাছ থেকে, স্কুলের কাছ থেকে, টিচারের কাছ থেকে, ওই যে চোদ্দ বছরের যে ট্রেনিংটা আপনি করছেন, ওটা আপনার জীবনের একটা বড় অংশ। আপনি আপনার জীবনে যা ডিসিশন নেবেন সেখান থেকে আপনি যদি ভুল ধারণা শিখে আসেন, আপনি জীবনে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য। আপনি যদি জীবনে মারামারিটাই আপনার ব্রেনে কোথাও একটা প্রসেস করে নেয়, আপনার জীবনে মারামারিটাই বেশি দেখা দেবে। আপনার জীবনে অতিরিক্ত সমস্যা দেখা দিচ্ছে, সেটার কারণ হচ্ছে চাইল্ড হিলিং করতে হয়। এইকে বলা হয় চাইল্ড হিলিং। মনে রাখবেন, একটা ট্রেনিং যখন করানো হয়, যখন আর্মিতে আপনি জয়েন করেন, সেখানে পরীক্ষা দেওয়া হয়, অনেক প্রশ্ন আসে, সব হয়ে যায়, তারপরে কি সঙ্গে সঙ্গে আপনাকে চাকরিতে জয়েন করে? একটা ট্রেনিং করানো হয়। কেন করানো হয়? সে তো সব জানে না। এখন আপনি সেগুলিকে প্র্যাকটিক্যালি করতে চললেন, তো সেই প্র্যাকটিক্যালটি করার জন্য দেখতে হবে তো, টেস্ট নিতে হবে তো যে আপনি সঠিক বুঝছেন কি না, কখন আপনাকে ফায়ার করতে হবে, কখন আপনাকে বন্দুকটি ঘাড়ে রাখতে হবে, কোন সময়ে আপনাকে এইভাবে মেসেজ পাঠাতে হবে, কিভাবে আপনি জীবনে বেঁচে থাকবেন, কোথাও ডেঞ্জারাস সিচুয়েশনে পড়ে গেলে নিজেকে কীভাবে রক্ষা করবেন, এই প্রত্যেকটি স্টেপকে শেখানোর জন্য ট্রেনিং করানো হয়। তো আমাদের ওই বাচ্চা বয়স, চোদ্দ বছর বয়সে আপনি যে ট্রেনিং করেছেন দাদা, সেইভাবেই কিন্তু আপনি ডিসিশন নেবেন। আমি যদি এখনই বলি দাদা আপনি আসুন, এই পঞ্চান্ন দিনে, এই তিন দিনে আপনি অনেক কিছু শিখতে পারবেন, আপনার মন বিশ্বাসই করবে না। অনেক মানুষ আছে তারা বিশ্বাস করবে, অনেক মানুষ আছে বিশ্বাস করবে না। তার কারণ হচ্ছে সেটা তাই সম্ভব নাকি, কি করে সম্ভব, আরে বড় বড় ডাক্তারগুলো তাহলে কি করতো, আরে তাহলে পিজিতে কি করতো, আরে কত কি দেখে নিলাম, তা ওষুধ না খেলে ঠিক হয় নাকি। আপনি আপনার মাকে দেখেছেন, আপনি আপনার বাবাকে দেখেছেন, আপনি আপনার ভাইকে দেখেছেন। আমিও বিশ্বাস করেছি। আমি আমার জীবনে নিজে অনেক ওষুধ খেয়েছি, আমার ছেলেদেরকে খাইয়েছি, ঠান্ডা লাগার সময়, জ্বরের সময়, কাশির সময়। বিশ্বাস করুন দু বছর আমার ঘরে কোনো ওষুধ নেই, না বাচ্চার জন্য না আমার জন্য। এই যে একটা সুন্দর একটা ঠান্ডা পেরিয়ে গেল, এত খাতারনাক ঠান্ডা গেল, না আমার ছেলের কোনো জ্বর হয়েছে, না কাশি হয়েছে, না নাক দিয়ে জল বেরিয়েছে। সুন্দর এক্সপিরিয়েন্স শেয়ার করছি আপনাদের সাথে। আমি লাইভ এসে আপনাদের সামনে এইভাবে বলছি, তার পেছনে জানবেন শুধু আমিই করছি, এই দুনিয়াতে আমি একা নয়, এরকম মানুষ অনেক আছে যারা সুস্থ হচ্ছে, জীবনে পরিবর্তন আনছে। আসুন আপনাদেরকে welcome করি আমাদের তিন দিনের লাইভ ওয়ার্কশপে, যার নাম হচ্ছে law of mind, evidence based evidence based integration medicine, যেখানে আমরা শারীরিক সম্পর্কে, মানসিক সম্পর্কে জানবো, নিজেরা সচেতন হব, নিজেদের অসুস্থগুলিকে বা রোগগুলিকে ঠিক করে সুস্থ প্রথমে জীবন যাপন করব, তারপরে নিজের ব্রেনকে ধীরে ধীরে শরীরকে প্রথমে কন্ট্রোল করে আপনার যা রোগ আছে সেগুলিকে একেবারে ধূলিসাৎ করে রিলিজ করে ডিলিট করে প্রথমে একজন সুস্থ মানুষ হব। তারপরে আপনার যে স্বপ্নগুলি আছে যেগুলি আমরা দীর্ঘদিন করতে পারিনি এনজাইটি ডিপ্রেশনের কারণে, সেগুলি থেকে দূর হয়ে আমরা আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাব। আপনার লক্ষ্য হতে পারে আপনার স্ত্রীর সাথে ভালো সম্পর্ক করা, আপনার লক্ষ্য হতে পারে আপনার বিজনেসকে সুন্দরভাবে পরিচালনা করা, আপনার লক্ষ্য হতে পারে আপনার ছেলে মেয়েকে সুস্থ রাখা, আপনার লক্ষ্য আপনার হতে পারে। আমি জানি না আপনার লক্ষ্য কী, আপনার গোল কী, জাস্ট কীভাবে পূরণ করবেন সেটা দেখাবো, কীভাবে করবেন সেটা প্র্যাকটিক্যালি বোঝাবো, আপনাদের মধ্যে নিজেরা চেঞ্জ করে সেটাকে নিজে উপলব্ধি করে আমাকে শেয়ার করবেন, সেটাও আপনারা দেখবেন কিভাবে আপনারা নিজেরাই আমাদেরকে বলছেন যে দাদা আমার এই পরিবর্তন। সন্দীপ দাদা মাইন্ড রিডিং কিভাবে করব? আচ্ছা বলো তো কীভাবে চলা শিখেছিলে, কিভাবে পড়া শিখেছিলে, কি কীভাবে গাড়ি চালানো শিখেছিলে? সব শুরু করতে হয়েছে পড়াশোনার জন্য। মা পড়িয়েছে, অ আ, স্কুল গিয়েছি, অ আ শিখেছি, এবিসিডি শিখেছি, তারপর ধীরে ধীরে ওয়ার্ড পড়তে শিখেছি। যখন আমরা সাইকেল চালানো শিখেছি, হুট করে সাইকেলের সিটে বসে আমরা বড় বড় রোডের দিকে চালাতে পারিনি। আজকে আমি কার চালাই, একদিন আমি মোটরসাইকেল চালাতে আমার ভয় পেত। কীভাবে শিখলাম? প্রথম কিনেই আমি গাড়িতে চেপেই কিন্তু আমি বড় রোডের মধ্যে যাইনি, না আমি কন্ট্রোল করতে পেরেছি একবার গাড়িটিকে। শুরু করতে হয়। তো এর ওপরে অনেকগুলি কোর্সেস আমি বলেছি, মাইন্ড রিডিংয়ের ওপরে ইউটিউবে ভিডিওস আছে, আপনারা আসুন। শর্ট কথায় বলে দিচ্ছি, বেসিক কোর্স হচ্ছে আমাদের ফ্রি অফ কস্ট, যেটা হিন্দি ভাষায় ফেব্রুয়ারি থেকে শুরু হবে কিছুদিন পর। কাল থেকে আমার বাংলা সেশন শুরু হচ্ছে মেডিসিনের ওপরে। বেসিক মাইন্ড রিডিং ফ্রি চলছে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। যদি আপনারা জয়েন করতে চান, কীভাবে জয়েন করবেন, যে কোনো কোর্স আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোন করে যে কোনো কোর্স সম্পর্কে ডিটেলস জানকারি নিতে পারবেন, জয়েন করতে পারবেন। বেসিক মাইন্ড রিডিং ফ্রি হচ্ছে, জয়েন করবেন এবং শিখুন সেখানে ফ্রিতে প্রথমে। যদি ইন্টারেস্ট আসে তাহলে ধীরে ধীরে আগে আমরা ওপর ক্লাসের দিকে যাব। তো প্রথমে আপাতত শুরু করার জন্য বেসিক মাইন্ড রিডিং কোর্স যেটা ফ্রি চলছে আপনাদের জন্য, জয়েন করতে পারেন। Thank you Sandipji. ওকে, সাতাশ মিনিট আমি লাইভ করে ফেলেছি, আমি একটু বেশি লং টাইম। ওকে, দশটা বাজতে চলেছে। Thank you so much. যদি আপনারা আসতে চান, আমি একটা নাম্বার দিচ্ছি, নাম্বারটা আপনারা নোট করে নিন। আমি লাস্ট টাইমে নাম্বারটা দিচ্ছি, সরি আরও আগে দেওয়ার দরকার ছিল। নাম্বারটা আমি বলবো, তাই আপনারা চাইলে নোট করুন, চাইলে আপনারা কোথাও লিখে রাখুন, বা চাইলে পরে আপনারা ভিডিওটা আবার কিন্তু রিভিউ করে বা নতুন করে একবার প্লে করে দেখে নিতে পারেন। নাম্বারটি বলছি, আপনারা চাইলে এটিকে নোট করে নিতে পারেন। Eight one four five five seven eight four six two.
Eight one four five five seven eight four six two. আমি আরেকবার নাম্বারটা বলে দিচ্ছি, জাস্ট লাস্ট টাইম, একাশি পঁয়তাল্লিশ সাতান্ন চুরাশি বাষট্টি। যে কোনো হেলথ প্রবলেম, যে কোনো মানসিক প্রবলেম বা শারীরিক প্রবলেম, বা আমি তো ভিডিওতে অনেক সুন্দরভাবে এক্সপ্লেন করেছি, এর থেকে ভালো এক্সপ্লেন করার কিছুই নেই। আসুন এই সম্পর্কে জানুন। তিন দিনের লাইভ ওয়ার্কশপ, নিজের জীবনকে থ্রি সিক্সটি ডিগ্রি চেঞ্জ করুন, নিজের মনকে ট্রেনিং করুন, নিজের শরীরকে ট্রেনিং করুন, নিজেকে সচেতন করুন, নিজেকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, নিজের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদের তিন দিনের লাইভ ওয়ার্কশপ আপনাদের জন্য। আসুন,
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা অনেক ভালো আছেন।
দেখা হবে আবার অন্য সময়। Thank you so much.
অনেকদিন পর আমি আপনাদের সামনে এসেছি, জাস্ট কিছু মিনিটের জন্য। আমি আপনাদের সামনে অনেকগুলি লাইভ নিয়ে এসেছি।